এই জানোয়ারের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিবি কেন? তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না? তোর এত কথা বলতেছি তারপর তোর লাজ লজ্জা নাই না?
তো কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস। তুই এখানে কিভাবে চাকরি করস সেটা আমি দেখে নিব।
তো সকল
স্যার কত বড় বেয়াদব, সবার সামনে স্যার আমাকে অপমান করছে। স্যার ওরে আর জামাই রে আজকে দিলে এখান থেকে বের করতে হবে স্যার। রুবেল ভালো করে কাজ করো। হ্যাঁ এই ভালো করে করো না, এটা ব্যথা হয়ে গেছে।
হাত ছাড় বলছি, অসভ্য জানোয়ার বেয়াদব বাচ্চা, তুই আমার হাত কেন ধরছিস? তোকে আমি কতবার বলেছি না তুই আমার আশেপাশে ঘুরবি না? এমডি স্যার যে তোকে এতগুলো বকাবকি দিয়েছে, তোর কি লাজ লজ্জা নাই? তারপরে তুই আমার পিছে পিছে ঘুরিস কেন? বেয়াদব একটা লুচ্চা বাচ্চা কোথাকার।
এই সিমরি, তোর গলার সাউন্ড এত বড় কেন রে? হ্যাঁ, তোর সাউন্ড কিভাবে ছোট করতে হয় সেই ব্যবস্থা আমি করতেছি। এই ফ্যাক্টরিতে কাজ করবি আর আমার লগে সম্পর্ক রাখবি না? হ্যাঁ, এইটা কিভাবে করস সেটা আমি দেখে নিব। দল্লি সেন্সেন করে ওরে, কথাটা মনে রাখিস।
আর কি হয়েছে তোমার? এরকম মোবাইল ফেলাইতে আসো, ব্যাগ ফেলাইতে আসো, কি হয়েছে?
আমি কালকে থেকে আর কাজে যাবো না।
কামে যাইবে না কেন?
আর ওই যে আমাদের লাইনে সুপারভাইজার শওকত আছে না, ও আমাকে খুব বিরক্ত করতেছে আর আজেবাজে প্রস্তাব দেয়, আমার গায়ে হাত দিতে চায় ও।
হ্যাঁ,
এই সমস্ত লোকের সাথে আমি কাজ করতে পারবো না, আর তুমি আর আমাকে কাজে যেতে বলবা না।
আহারে শোনাবো, এমনটা কইরো না। আর মাত্র তিনটা মাস, তিনটা মাস একটু কষ্ট করো। আমগো গ্রামের ঘরের কাজটা শেষ হয়ে যাও, তারপর আর তোমার কাজ করতে হইবে না। তুমি বাসায় থাকবা, আমি কাজ করবো। তিনটা মাস একটু কষ্ট করো শোনা।
এই হুনো, আমার এগুলা সহ্য হইতেছে না।
আচ্ছা ঠিক আছে সোনা, কালকে আমি অফিসে যাইয়া বড় স্যারের লগে কথা বইলা এটার একটা ব্যবস্থা নিব। তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি ব্যাপার, কি সমস্যা বলেন?
বারো নম্বর লাইনের যে ফ্লোরে কাজ করে আমার ওয়াইফ লামিয়া, ওরে ওই যে আমাদের সুপারভাইজার শওকত আছে না, ও খুব ডিস্টার্ব করে স্যার।
হ্যাঁ,
এর আগেও মনে হয় একবার আপনাকে কমপ্লেন করছে। ও স্যার চাকরি করতে চাচ্ছে না। আমি আজকে জোর করে চাকরিতে নিয়ে আইছি। আমরা গরিব মানুষ, গ্রামে ছোট্ট একটা ঘর দিছি স্যার, এখনো কমপ্লিট করতে পারি নাই। আমরা জামাই বউ দুইজনে মিলে যদি চাকরি না করি, গ্রামে ঘরটাও কমপ্লিট করতে পারবো না স্যার। আপনি কি শওকত স্যারের কোনো ব্যবস্থা নেবেন স্যার? আর যদি না নেন স্যার, তাহলে আর কি করবো স্যার, আমাকে চাকরি ছাইড়া চলে যেতে হইবে স্যার।
ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। যেতে হবে না আপনি কোথাও, জামাইবাবু দুজন মন দিয়ে কাজ করেন।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জানোয়ারের বাচ্চা, তোকে না আমি বলেছি তুই আমার গায়ে হাত দিবি না? তুই আমার গায়ে হাত দিলি কেন? তোর এত কথা কইতেছি তারপর তোর লাজ লজ্জা নাই না?
তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস। তুই এখানে কিভাবে চাকরি করস সেটা আমি দেখে নিব।
তো শকর সাহেব,
স্যার কত বড় বেয়াদব, সবার সামনে স্যার আমাকে অপমান করছে। স্যার ওরে আর জামাই রে আজকে ধীরে ধীরে এখান থেকে বের করতে হবে স্যার।
শকর সাহেব, এই ফ্যাক্টরি থেকে থাকবে আর কে থাকবে না সেটা আমি ডিসাইড করব।
স্যার, শওকত স্যার ঠিকই বলছে স্যার, এই মেয়ে অনেক দিন থেকে স্যারের সাথে বেয়াদবি করতেছে, আমার সামনে স্যারের গায়ে হাত দিছে। স্যার, এরে বাইর করে দেন।
চামচামি করছ? হ্যাঁ, কয় টাকা ঘুষ খাইছস? বের হ।
স্যার
don't talk. আপনার একটা কথা বলবে না। এই মুহূর্তে আপনি রিজন দিয়ে ফ্যাক্টরি থেকে বের হয়ে যাবেন।
স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি এরকম হবে না আর কখনো।
এর আগে আপনাকে দুইবার ওয়ার্নিং দিয়েছি আমি, আমার কোনো কথা শোনেন না আপনি। আপনি ফ্যাক্টরির কর্মচারীর সাথে খারাপ ব্যবহার করেন, তাদের সরলতা সুযোগ নিয়ে, দুর্বলতা সুযোগ নিয়ে আপনি তাদের কাছ থেকে ফায়দা লুটতে চান। হ্যাঁ, যান, কাজ করতে হবে না আপনার। Get out! এই তুমি কাজ করো ঠিকঠাক।